মিষ্টি টিষ্টি নিয়ে হাজির কেন?
এই আমি মাধ্যমিকে পাস করেছি এই জন্য।
ও বাবা, তুমি মাধ্যমিকে পাশ করেছো, তার জন্য মিষ্টি নিয়ে আসছি।
হ্যাঁ।
আচ্ছা রাখো রাখো, এখানে রাখো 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 রাখো।
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা বাবা, ও প্রণাম করতে না, প্রণাম করতে, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ কি, ওরে বাবা রে বাবা রে, তো আরে বাবা রে, ভালো থাকো ভালো থাকো ভালো থাকো, খুশি থাকো।
আরে হ্যাঁ হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই। দেখি দেখি। হ্যাঁ।
বাবা বাবা, তুমি এতদিন বাদে আর প্রণাম করতে হবে না, প্রণাম করতে থাক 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 থাক, পুজো দিয়ে দেবো আমি, হ্যাঁ পুজো দিয়ে দেবো। ঠিক আছে মায়া, ভালো থাকো, খুশি থাকো, ভালো থাকো, জয় মা দুর্গা। বসো। তুই তো লম্বা হয়ে গেছিস আরো, হ্যাঁ আরো লম্বা হয়ে গেছে তো, হ্যাঁ বাহ বাহ বাহ, তাহলে কি বলবে বলো?
হ্যাঁ। আমি
পাশ করেছো তাই তো, যেখানে পাশ করার কোনো পড়াশোনার কোনো জায়গা ছিল না, তাই তো, ঠিক তো মায়া?
হ্যাঁ। না।
হ্যাঁ।
একদম। তুমি কিছু বলতে চাইলে বলতে পারো। আসো আসো এখানে মৈত্রী, একটু মাকে বসতে দাও। আসো, এতদিন বাদে আসলে তোমরা, হুম বলো,
নমস্কার, জয় মা দুর্গা।
হুম বলো, কিছু বলতে চাইলে বলতে পারো। ছেলে পাশ করেছে, আনন্দের খবর, তার জন্য তুমি এসছো তাই তো?
আমার ছেলে পাস করেছে মাধ্যমিক। হ্যাঁ। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল আসতে একটু।
ঠিক আছে ঠিক আছে, যেমন যখন যার যোগ হবে তখন।
মা যদি না আজকে।
আজকে অনেকক্ষণ বসতেও হলো তোমাকে, হ্যাঁ বলো।
হ্যাঁ, সেটাই। আর ওকে এমনি বলেছিল একজন যে পাস করতে পারবে না মাধ্যমিকে, ইয়ে হবে না, কিন্তু মা দুর্গার কাছে এসে ওর
শরীর খারাপ হবে,
হ্যাঁ, অনেক কিছুই বলেছিল।
হ্যাঁ।
ফাড়া থাকবে না, সব নেগেটিভ নেগেটিভই বলেছিল তাই তো?
হুম। সেগুলোর তুলনায় ও এখন ভালোই আছে।
ভালো আছো তো সেগুলোর তুলনায় সব দিক দিয়ে ভালো আছো, বা যাক, অনেকটা ম্যাচুরিটি হয়েছে তাই তো,
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
শরীরও ভালো আছে আগের থেকে তাই তো?
হুম।
কিছু বলবি? হাসি মুখটাই বোঝা যাচ্ছে অনেকটা ভালো হয়েছে, অনেকক্ষণ ওয়েট হয়েছে, তবে একটা চিন্তাও আছে ওর মনের মধ্যে দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, তো তুমি কি ভর্তি হয়েছো?
হ্যাঁ, ক্লাস রানিং তিন মাস চলে।
ভর্তি হয়েছে, ক্লাস রানিং তিন মাস। আচ্ছা, একটু পড়ায় মন বসেছে? হ্যাঁ একটু বসছে, আস্তে আস্তে বসছে।
হ্যাঁ বল।
যেহেতু পড়াশুনোর ব্যাপারটা একদমই কোনো ন্যাক ছিল না ওর, তাই তো, কোনো রকম ন্যাক ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে একটা মাধ্যমিক পাশ করে নিল। তারপরে আসো বসো মৈত্রী, এই পাশটা বসো একটু, আসো, বা তুমি কাছে আসো, তুমি কাছে আসো, তুমি কাছে আসো। তো মেয়ে ভাই পাশ করেছো, তার জন্য আমি আমার তরফ থেকে তোমাকে এই উইন্ডচিটারটা, এটা কি হুডি তাই তো, হুডি হুডি গেঞ্জি হুডিটা দিলাম।
ও হ্যাঁ। হ্যাঁ, হুডি। হ্যাঁ।
তোমার কালার ফেভারেট কালার এটা, তোমার এটা সুইটেবল কালার তাই তো?
হ্যাঁ।
তুমি এটা গায়ে দিয়ে আমাকে পরে দেখো এটা হয় কিনা, কারণ দুদিন বাদেই ঠান্ডা পড়বে, তোমার এটা লাগবে তখন, টুপি দেওয়া আছে, হুম, এটা তোমার গায়ে হয় কিনা একটু দেখবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুমি একটুখানি শরীর স্বাস্থ্য ভালো তো, একটু টাইট ফিটিংস পরে তুমি একটু পরে আমাকে দেখো, পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে, একটু দিয়ে দেখো, এটা স্ট্রেচেবল আছে, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেখো, ঠিক আছে।
হ্যাঁ, এটা মনে হয় গায়ে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমি তোমাকে দিলাম, ঠিক আছে? এইটা, ঠিক আছে, এইটা তুমি রুদ্রাক্ষ রুদ্রাভিষেক করা মায়ের গলার মালা, মানে বুঝতে পারছিস তো, এই যে মালাটা রুদ্রাক্ষের মালা, একদম রুদ্রাভিষেক করা, পুজো অর্চনা করা। আর ওটা তোমার যেটা তুমি রুদ্রাক্ষটা নিলে সেটা আমি মায়ের চরণে অর্পণ করে দিয়েছি, ঠিক আছে? মায়ের পায়ে দিয়ে দিলাম, মা রুদ্রাক্ষে প্রসন্ন। আর তোমাকে এই মায়ের রুদ্রাভিষেক করা মালা যেটা মায়ের গলায় ছিল সেই মালা তোমাকে আমি দিচ্ছি, এই মালা তুমি পরবে। এটা তুমি যোগ্য হয়েছো, ঠাকুরের পুজো অর্চনা করে এটা তুমি যোগ্য, বুঝলে? এটা কত বড় ঠাকুরের কাছে ভালোবাসা পেলে বুঝতে পারছো? ঠাকুর তোমাকে কি সম্মান দিল বুঝতে পারছো? হ্যাঁ গণেশ, হাতে দাও তো একটু, হাতে দাও, নাও ধরো, একটু কাছাকাছি আসো, একটু কাছাকাছি আসো, কাছাকাছি আসো। হুম, হাতে দিয়েছে স্যারের কাছে থেকে, স্যারকে প্রণাম করো, হাতে দিয়ে প্রণাম করতে, দূর থেকেই প্রণাম করো ঠাকুর। এত দূরে থাকলে আমি মোবাইলে ক্যাপচার করতে পারবো না। এখানে, এখানে দাঁড়াও, দাঁড়াও, ব্যানারে দাঁড়াও। স্যার একটুখানি একটু লজ্জা পায় তো সব কিছু। ঠিক আছে, ঠিক আছে, এটা পড়বে তুমি। আচ্ছা একটু দাঁড়াও, তোমাকে তোমাকে আরেকটা কাজ আছে। ওই ওর ছেলে আর কি মাধ্যমিকে, একটু এখানে দাঁড়ালে ভালো হয়, তুই একটু সর, তুই এখানে বস, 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 ওখানে বস, ওখানে বসো, ওখানে বসো, ওখানে দাঁড়াও একটু। ওর ছেলে হচ্ছে, মায়ার ছেলে হচ্ছে অরিত্র, ঠিক আছে? অরিত্র মাধ্যমিক পরীক্ষায় তো জ্যোতিষী ট্যোতিষীরা যারা আদার্স যাদের দেখিয়েছিলেন তারা কেউই বলেছিল এখন ভালো আছে, মানে পড়াশুনোর জায়গাটা থেকে সরে গেছিলো। সেই জায়গাটায় ও পড়াশুনোয় মাধ্যমিক পাশ করেছে, পুজো নিয়ে এসছে, পুজো আমাদের এখানে দিয়ে গেছে এবং আশি প্রণাম করতে এসছে, আশীর্বাদ নিতে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে আর ও পড়াশুনোটাও চালু করলো, মানে মাধ্যমিক পাশ করার পরে। বল কিসে ভর্তি হয়েছিস সেখানে? আয়, স্যারের কাছাকাছি আসো, বলো।
আমি এই ইলেভেনে ভর্তি হলাম, এই তিন মাস হচ্ছে।
হুম, তিন মাস হচ্ছে ভর্তি হয়েছো।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমাদের এখান থেকে এই যে এই এই শার্টটা, ওই মানে লালটা দিয়েছিলাম ওকে, লালটা ওর গায়ে হচ্ছে না, তো মোটা সোটা হয়ে গেছে প্রচণ্ড, আর লম্বাও হয়ে গেছে, দেখো তোমার সমান লম্বা হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, তুই তো স্যারের সমান একদম লম্বা হয়ে গেছিস, অনেকটা লম্বা হয়ে গেছে। এটা দাও, এটা দাও, তোমার হাতে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা।
ওইটা এক্ষুনি ওর গায়ে হবে কিনা তাই ও মাপ দিয়ে দেখেছে। তা তুমি একটু পরে দেখো, খুশি হয়েছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার মাধ্যমিক পাশ করার জন্য। আর পড়াশুনোর মধ্যে যে তুমি ফিরে আসলে, আবার এতটা পজিটিভিটির মধ্যে ফিরে আসলে, যেটা পড়াশুনোটা একদম চলে গেছিলো, পড়াশুনো করতে ইচ্ছা করতো না, মন অস্থির থাকতো, সেখানে এখন কলেজে যে ভাল লাগছে, স্কুলে যে স্কুলে যে ভাল লাগছে, উচ্চশিক্ষায় পা দিলে যে, এটা তো বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এবার এই চেষ্টাও পাশ করার চেষ্টা করবে। হ্যাঁ, তাই আমাদের তরফ থেকে, জয় মা দুর্গা ফাউন্ডেশনের তরফ থেকে স্যার আর আমি মিলে তোমাকে এটা দিলাম। যেহেতু তোমার মা কত কষ্ট করে সব কিছু করছে তোমার জন্য, তাই না? আর এটা তোমার প্রাপ্তি আমাদের কাছ থেকে, আমাদের আশীর্বাদ স্বরূপ এটা আমরা তোমাকে দিলাম। যেহেতু তুমি রেজাল্ট ভালো করেছো। এটা পুজো, সামনে পুজো আসছে, পুজোতে পড়বে, আর আমাদের একটু পড়ে দেখাও, ঠিক আছে? আর আপনারাও বলবেন অরিত্রকে কেমন লাগছে, ঠিক আছে? খুব ভালো লাগছে আজকে, দেখতে পাচ্ছেন অরিত্রর হাতে, অরিত্রর নাম বল পুরো, অরিত্র নস্কর, অরিত্র নস্কর।
অরিত্র নস্কর আমার নাম।
এবং অরিত্রকে আজকে পাশ করার জন্য, পড়াশুনোর মধ্যে ফিরে আসার জন্য একদম ভাল লাগছে।
হ্যাঁ।
পড়াশুনোর মধ্যে ফিরে এসে, হ্যাঁ মাধ্যমিক পাশ করেছো, ভাল লাগছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
গুড, কমফোর্টেবল তো?
হ্যাঁ।
হ্যাঁ, সফট আছে। আচ্ছা, অরিত্রকে আমরা দেখতে পাচ্ছেন আজকে এটা দিলাম, এবং অরিত্র কতটা আনন্দ পেয়েছো?
ভালো।
পছন্দ হয়েছে খুব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা সবাই একটু প্লিজ আসো ভিতরে, আর কেমন হয়েছে অরিত্রকে একটু আসো এদিক দেখে যাও। দাঁড়া, কে পড়াশুনো করবে না বলে ঠিক করেছিল, ও স্যারের সমান প্রায় লম্বা হয়ে গেছে, আর একটুখানি বাকি। তুই তো বিশাল হাইটের হয়ে গেছিস, বিশাল স্মার্ট হয়ে, চুলটাও একটু ঠিক করে ফেল, তুই হিরো পুরো একদম। হ্যাঁ মায়া, তোমার ছেলে কি করে এরকম হয়ে গেল, এত সুন্দর। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, স্টোন টেস্টোন পরে একদম পুরো একদম একদম হিরো হয়ে গেছে, তোর তো গ্ল্যামারই বেড়ে গেছে আরো। হ্যাঁ আচ্ছা, আর সব থেকে বড় কথা ঠান্ডা হয়ে গেছে, পড়াশোনা একটু মতি এসছে, এটা একটু বড় কথা।
হুম।
আর আমরাও যে পড়াশুনোর লাইনে ওকে ফিরিয়ে আনতে পেরেছি, না হলে একটা ছেলে পড়াশুনো করবে না বলে ভাবছিল কি মায়া, ঠিক না?
হ্যাঁ।
সেখান থেকে এখন পড়াশুনো করে ভাল লাগছে। হ্যাঁ আমি চাইবো এইচএসটাও তুমি কমপ্লিট করো। এরকমভাবে প্রত্যেক ছেলে মেয়েকে বলবো কেউ নেশার মধ্যে না যেতে, কেউ কোনো রকম বাজে সঙ্গে না মিশতে, তাই তো? ঠিক তো?
হুম।
তা কিন্তু পড়াশুনো করলেই মনটা ভালো থাকবে। আচ্ছা ওকে কেমন লাগছে সবাই?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তাহলে হাতে তালি, আর পাশ করার জন্য হাতে তালি। ঠিক আছে, তুমি খুশি তো? ঠিক আছে, এটা পুজোর সময় পড়িস, ঠিক আছে? ভালো থাকিস। জয় মা দুর্গা বল, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।
জয় মা দুর্গা।
আয় আমার আমার সঙ্গে আয়, একটু সেলফি তুলে নিয়ে আয়, আয়। একদম দেখতে পাচ্ছেন অরিত্রর সঙ্গে আমি এখন একটু সেলফি নিয়ে নিলাম। খুব ভালো ছেলে এবং মাকে খুব ভালোবাসছে। আজকে অনেক ভালো জায়গায় ও খুব বড় হোক এটাই আমি চাইবো। আস্তে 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 বড় হতে গেলে আস্তে আস্তে ধৈর্য ধরে হতে।
হ্যাঁ।
এখন বুঝতে পারছো একটু স্থিরতা এসছে তো?
হুম।
হুম। আর তুই কতটা ভালোবাসিস আমাকে একটু বল।
অনেক।
জ্যোতিষী বিশ্বাস করতিস?
না, আগে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি।
আগে বিশ্বাস করতিস না, এখন বিশ্বাস হয়?
না। হ্যাঁ।
মানে ওইগুলোকে ওনাদেরকে জ্যোতিষী বলে মনে হয় না নাকি?
না, না।
হ্যাঁ, তো আমি জ্যোতিষী তো চিনিস তুই আমাকে?
অবশ্যই। হ্যাঁ।
তা বলে দে কেমন মনে করিস আমাকে বল।
মানে নিজের মতো ভাবি, আর যা বলে তা শুনি, কাজ মানে পাস করেছি আমি।
হুম
যা যেনার কাছে গেছিলাম বলেছিল যে আমার পড়াশোনা হবে না, আমি পাস করতে পারবো না।
হুম হুম
তা মা দুর্গার কাছে এসে আমি পাস করেছি, এখন ঠিকঠাক আছে, শরীর ঠিক আছে।
হুম।
মা দুর্গা।
তুই আমার নাম জানিস? তুই মা দুর্গা মা দুর্গা বলছিস, তোরা সবাই মা দুর্গা বলছিস কেন আমাকে?
Maitreyee.
হ্যাঁ তুই জানিস?
তোমার নাম জয় মা দুর্গা।
আমার মা, আমার নাম জয় মা দুর্গা, আমার নাম জয় মা দুর্গা।
Maitreyee
হে ভগবান! তো দেখতেই পাচ্ছেন সবাই মা দুর্গা মা দুর্গাই বলতে থাকে। অ্যাকচুয়ালি আমার নাম তো Maitreyee.
হ্যাঁ, Maitreyee দেবী।
হ্যাঁ, Maitreyee দেবী, দেবীটা আমার সঙ্গে যোগ করলো সম্মান দেওয়ার জন্য। আমি তো মায়ের ভক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য বলি জয় মা দুর্গার জয় বলতে, কারণ মা মাই সব কিছু।
আমার আমার নামটা তোমার মিলে গেছে, কিন্তু একটুখানি মিলে।
আমার একটুখানি মেলেনি। তোমার নাম মৈত্রী আর আমার নাম Maitreyee, তাই তো? এটাই তো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা, ওরা কিন্তু মা দুর্গার। আর কেমন ফিল করিস? বকা বেটার ফিল করিস।
এখন বেটার, ঠিক আছি।
আর একটা নিজের মনে করিস খুব, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সব মনের কথা
বলতে পারি।
বলতে পারিস, লজ্জা পাস না আমার কাছে, তাই তো?
হ্যাঁ, না না না।
সব কিছু একটা কথাবার্তা যেটা কষ্ট আছে মনের বা কোনো কিছু আসে, এর জন্য তুমি ফোনে তো তোমার সঙ্গে আমার কথা হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। না না না।
আর তার জন্য তুমি আমার সঙ্গে দেখা করতে আসো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে মাঝে দেখা করতে আসলে তোমার ভালো লাগে, তাই তো? তা আজকে কতদিন বাদে দেখা করতে আসলে?
ও হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তিন মাস হয়ে গেছে, তিন চার মাস।
পরীক্ষার পরে? পরীক্ষার আগে একবার মানে কনফিডেন্স, তিন চার মাস হয়ে গেছে, একবার কনফিডেন্স নেওয়ার জন্য দেখা করতে এসেছিলে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলেছিলাম না, পরীক্ষাটা দে, তুই পেরে যাবি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে।
পেরেছিস তো? সত্যি হয়েছে তো? এখন কত লোকে ভালো বলছে, মাধ্যমিক পাশ করে গেছো, এইচএসটাও পাশ করতে হবে।
হ্যাঁ। হুম।
আর রোহিতও দেখেছো তো, কত পড়াশোনায় ভালো হয়ে গেছে, দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমিও ঠিক হতে পারবে। গ্র্যাজুয়েশনটা মিনিমাম কমপ্লিট করতে হবে, এটা একটা আমাদের টার্গেট নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কোনো সময় ভালোভাবে থাকবে, হ্যাঁ?
হ্যাঁ
সেটাই, তোমরা ভালো থাকলে আমার ভালো থাক, ভালো লাগবে। আর পুজো করছো তো?
হ্যাঁ হ্যাঁ।
গুড, খুব ভালো থাকো, হ্যাঁ? মাকে দেখতে হবে, বাবাকে দেখতে হবে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন যাতে ও জীবনে বড় হতে পারে। আর ড্রেস পরে কেমন লাগছে?
ভালো লাগছে।
মানাচ্ছে কিন্তু, ভালো সুন্দর মানাচ্ছে।
হ্যাঁ।
Good, very good, very good.